গুড মর্নিং সবাইকে। আজকে আমার সকালটা একটু দেরিতেই হয়েছে। দেরিতে হয়েছে বলতে আটটার পর। ভোরের দিকে উঠেছি, উঠে বাইরে থেকে গিয়ে একবার ঘরে শুয়েছি, ব্যাস তারপরে ঘুমিয়ে গেছি, বুঝতে পারিনি অনেকটাই বেলা হয়ে গেছে। এখন এই হয়তো সকাল নটা মতো বাজে। মাছ নিয়েছি, মাছ ধুচ্ছি, আর মাছের গন্ধ পেয়ে বিল্লিও হাজির হয়ে গেছে। আজকে রুই মাছ নিয়েছি, আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। কালকে যেহেতু একাদশী ছিল ওই জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিলাম। আর তাছাড়াও তো আমি ভাত করি, তোমরা জানোই। আর আমি দেখলাম ওদিকে ভাতটা হচ্ছে হোক, ততক্ষণে আমি তরকারির জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো রেডি করে রাখি। এই কাজগুলো আগানো থাকলে কিন্তু পরে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এখনও ঘরের কোনো কাজেই আমি হাত দিইনি, শুধুমাত্র বাসি ঘরটা ঝাঁট দিয়ে বেরিয়ে এসেছি। আর হ্যাঁ, বাসি পোশাকটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ অনেকে হয়তো ভাববে যে বাসি কাপড়েই হয়তো সারাদিন থেকে রান্না করলো, সেরকমটা নয়। আমি নাইটিটা বদলে নিয়েছি, কারণ স্নান করতে গিয়ে আজকে আমার প্রায় দুপুর হয়ে যাবে। আর এখানে কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, সেগুলোও কেচে নিচ্ছি। আর টাইম কলে জল এসছে দেখেছো, ওই কলটা কিন্তু পাই পাই করে ঘোরে, কিন্তু সায়ন ঠিক করার পর আর ঘোরে না, ওই একটা জায়গাতেই থাকে। ওই বড় গামলাটা পেতে দেওয়া হয়েছে, মানে জলটা ফালতু পরে নষ্ট হবে, পেঁয়াজটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে গামলাটা পেতে রেখেছি। ওটাই করে এখন জল আনলে কেন?
বোতলগুলো ভরবো বলে।
বোতলে আমি আয়রন পাউডার দিয়েছি, পরিষ্কার করব পরে। এ দেখো ভাতটা খেয়ে নাও। এই যে
এটা ধাগা তো জলটা না,
ঘি, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা দেবো? আমি জানি তুমি লঙ্কা খাও না, ওই জন্য ওরা দিইনি। না বসে পড়ো, আমি আজকে সকালে খাবো না।
তুমি খাবো না?
ঘরের সমস্ত কাজ সেরে এবার চলে এসেছি বাইরে। প্রত্যেক দিনই আমি এই সিস্টেমে কাজ করি, কারণ তোমরা যেদিন দেখতে পাও, যেদিন আমি শেয়ার করি সেদিনকে দেখতে পাও, নাইলে ওই ঘরের কাজ করি, বাইরের কাজ সারি, তারপরে স্নান করি। আর নয়তো ঘরের কাজ সেরে রান্নাটা করি, তারপরে বাইরের সমস্ত কাজ করি। এখন যদি বাইরের সব কাজ করতে যাই তাহলে আমাকে স্নান করতে হবে, তো সেই কারণে সামনেটুকু শুধু ঝাঁট দিয়ে নেব এই রান্নার পর। তারপরে আমি স্নানের আগে সমস্ত কাজে এদিক ওদিক আনাজ কানাজ সব ঝাঁট দেবো, ময়লা ফেলবো, পরিষ্কার করব। রোদ্দুরটা আজকে বেশ বেলাতেই উঠেছে। সকালবেলায় কুয়াশা থাকলে রোদ্দুরটা ওঠে, উঠবেই, মানে বেলা হলেও উঠবে। আর আমাদের বাড়িতে তো এদিক ওদিক সাইকেল ছড়ানো ছিটানো থাকে, তো সাইকেলগুলো একটু এক জায়গায় সরিয়ে দিচ্ছি। সাইকেলগুলো বলতে এখন আপাতত একটাই সাইকেল আছে, আকাশেরটা। দেখো ঝাঁট দিতে দিতে কোথায় চলে এসেছি, ছিলাম ওই দিকে, চলে এসেছি এই দিকে। আর এই কুকুরের মনাগুলো বড্ড ঘুরঘুর করে, মানে অনেক সময় তো আমি দেখতেও পাই না, মনে হয় কি পায়ে হোঁচট লেগে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে যায়। বোতলের মধ্যে আয়রন পাউডার দিয়ে রেখেছিলাম, তো বোতলগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। আর ওই চাপ কল থেকে আমি জল ভরবো, কারণ টাইম কলের জল খাই না, ট্যাঙ্কির জল খাই না, ওটা টাইম কল না, ওটা ট্যাঙ্কির জল বেরোচ্ছে। আর ওই জন্য ভাবলাম সার্ফ তারপর আয়রন পাউডার সব দেওয়া আছে, ওইখান থেকে পরিষ্কার করে নিই, তারপরে জল ভরে নেবো। আর ওইদিকে তোমাদের দাদা কিন্তু আজকে ভাত বসিয়ে দিয়েছে। ও দেখছে আমার অনেকটা দেরি হচ্ছে, অনেকটা কাজ করছি, তো সেই কারণে বললো আমি ভাতটা বসিয়ে দিই, ভাতটা হয়ে যেতে যেতে তোমার কাজ হয়ে যাবে। ওই দেখো ডেচকি করে চাল নিয়ে এসছে, কতটা পরিমাণে চাল নিয়েছে কি জানি, আজকে মনে হয় ভাত বেশি হবে, কারণ ও যেদিনই চাল নেয় সেদিনই দেখেছি ভাত বেড়ে যায়, তাতে রাত্রেই হোক কিংবা দুপুরে। দুপুরে নেয় না, দুপুরে আজকেই চাল নিল, রাত্রিবেলায় বেশিরভাগ চাল নেয় যখনই তখনই ওর মানে ভাত বেশি থেকে যায়। আর আমাদের এই কলটার একটা সমস্যা হয়েছে, কুড়ি পঁচিশ মিনিট জল থাকছে তারপর আবার জল নেমে যাচ্ছে, কীরকম সমস্যা বলো তো? ওই জন্য কোনো প্রয়োজনে একবার যদি কলতলায় আসছি, ওই কলটায় প্রয়োজন না থাকলেও আমি দুবার চেপে দিচ্ছি যাতে জলটা ঠিকঠাক থাকে।
হনুমান আর বিড়ালের জ্বালায় সমস্ত কিছু ঘরে রেখেছিলাম। এই যে পেঁয়াজ, আদা, রসুন সব রেডি করা আছে, বাটবো। আলু কেটেছি, আলু আর পেঁয়াজ কলি একসাথে ভাজা, পেঁয়াজ কলিটা পরে নিয়েছি বলে আর কাটিনি। আর মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, চাল তো এখনই দিল।
আলু আর পেঁয়াজকলি ভাজা করছি, তবে এই ভাজাটা কিন্তু আমি বাদে বাড়ির সবাই খুব ভালো খাবে। তোমরা দেখেছো তো, মানে এই বছরে অনেকই পেঁয়াজকলি খাওয়া হলো, পেঁয়াজকলি দিয়ে মাছ, পেঁয়াজকলি ভাজা, মানে পেঁয়াজকলির পুরো আমি বন্যা বইয়ে দিয়েছি। ওইদিকে ভাতটা এখনও হয়নি, হব হব ভাব। আর এদিকে আমি কলিটা ভেজে নিচ্ছি, তার আগে ওই তেলে আমি মাছ ভেজে নিয়েছিলাম। একবার ভাবলাম মাছ ভাজার তেলে এটা ভাজবো, গন্ধ বেরোবে, তারপরে ভাবলাম না থাকো, পেঁয়াজকলি আলু ভেজে দেবো, ঠিক খেয়ে নেবে ওরা। আর এই যে মাছ ভাজা রয়েছে এখানে, এবার ওই ভাজাটা নামিয়ে তারপরে আমি মাছটা শুধু বানাবো, আজকে আলু দেবো না, মশলা দিয়ে করব। এটাই আমার সিস্টেম, মানে আমি না বাটিতে বাটিতে তরকারি বেড়ে থুই যার যার জন্য, তাহলে কি হয় ভাতটা বেড়ে দিয়ে ভাতের থালার ওপর তরকারির বাটিটা বসিয়ে দিই, ব্যাস আমার দায়িত্ব শেষ হয়ে যায়।
একা একটু ছাদে আসলাম তোমাদের সাথে কটা কথা শেয়ার করব বলে। ব্লগে তো প্রত্যেক দিনই কিছু না কিছু নিজস্ব কথা, পার্সোনাল কথা তোমাদেরকে শেয়ার করি, মাঝে মধ্যেই বলি। এবার আমি আজকে যে কথাটা বলবো না, আমার একান্ত ব্যক্তিগত। আমি ভেবেছিলাম যে কথাটা বলবো না, তারপরে আবার দেখলাম না বললেও মানে আমি একটু কষ্ট পাবো কোনো দিক থেকে। বিষয়টা হচ্ছে, কখনো কখনো তোমরা আমাকে বলো যে সাথী তোমাকে মা হওয়ার আশীর্বাদ করছি, তুমি খুব তাড়াতাড়ি মা হবে, যেন ভগবানের কাছে প্রার্থনা করি তুমি মা হতে পারো। এই আশীর্বাদটা কিছুদিন আগে অবধিও আমার ভালো লাগতো যে না হয়তো আমি কখনো কোনোদিনও মা হতে পারবো। কিন্তু ইদানিং আমি ব্যাঙ্গালোর থেকে আসার পর এই আশীর্বাদটা আমার মানে বুকে তীরের মতো বেঁধে। কেন বেঁধে জানো? তোমরা জানো না, তোমাদেরকে আমি জানাইনি, জানাইনি বলে তোমরা জানো না। আমার শারীরিক অসুস্থতার কারণে তো গেছি, ইদানিং আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য গিয়েছি। কিন্তু এত টাকা পয়সা খরচ করে এত দূর গেছি একটা ভালো চিকিৎসার জন্য, তো ওখানে তো আমরা সব সময় যেতে পারবো না, তো সেই কারণে গিয়ে কিন্তু সমস্ত রকম ব্যাপারই আমি ওখানে দেখিয়েছিলাম। তো কোনো মেয়ে যদি ডাক্তারের মুখ থেকে শোনে যে তুমি কোনোদিনও মা হতে পারবে না, কোনো উপায়ে কোনো প্রকারে না, তার ভেতরে কেমন ধাক্কাটা লাগে বলো। আমি ওই কথাটা শোনার পর থেকে, তারপর থেকে যে আমি বাড়িতে এসেছি, আমার হাসি আনন্দ সব কোথায় যেন চলে গেছে। আমার হাসতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। আমি আগে বাড়িতে সবার সাথে কত হাসি ফুর্তিতে কথা বলতাম। হ্যাঁ, ব্লগ করতে গিয়ে সবসময় মুখ গম্ভীর করে থাকা যায় না, আমি অন ক্যামেরায় একটু হাসি একটু কথা বলি, কিন্তু অফ ক্যামেরায় আমি পুরো অন্যরকম হয়ে গেছি। মনে মনে আশা ছিল যে কোনোদিন মা হতে পারবো। এখানকার ডাক্তাররা যা বললো ওখানকার ডাক্তাররাও সেই একই কথা বললো। এমনটাও আমি মনে মনে ভেবে নিয়েছিলাম যে এখন শুনেছি চিকিৎসা বিজ্ঞান খুব উন্নত, মা না হয়ে কেউ নাকি থাকেই না, তো যদি অনেক টাকা পয়সা লাগে ধার করব। সোনা দানা যা আছে সমস্ত কিছু বেচে কিনে মানে ধার করে আমি এই ব্যাপারটা আমি সাকসেস করব। কিন্তু সেই রাস্তাটাও নেই। তো সেই জায়গা থেকে তোমাদেরকে এটাই বলবো, তোমরা আশীর্বাদটা করো না। আমার ইদানিং যে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি মনের দিক থেকে, সে একমাত্র আমি আর ঈশ্বর ছাড়া কেউ জানে না। রান্না করতে হয় রান্না করছি, খাওয়া খেতে হয় খাচ্ছি, না খেলে আমার ওখানকার যে ওষুধগুলো সেগুলো ঠিকঠাক মানে শরীরে কাজ দেবে না। সংসারের কাজও করছি, ব্লগিংও করছি, যেন মনে হচ্ছে একটা জড় পদার্থ হয়ে গেছি আমি। আমার মধ্যে সেই ওই সজীব ভাবটা আর নেই। আগে আমার বাড়িতে কত ছেলেপেলে আসে, আমার ছেলেগুলো সবার সাথে কত হাসি ঠাট্টা ইয়ার কি কত কথা বলেছি, ওরা কথা না বললেও আমি সাথে সাথে ওদের সাথে কথা বলতাম। কিন্তু এখন কি ব্যাপার হয়েছে জানো, ওরা কতবার, ওরা পাঁচবার ডাকলে আমি একবার অনিচ্ছায় সাড়া দিই, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ভালো লাগছে না কিছু, মনে হয় যেন সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে একা একা নিজের মতো করে বেশ থাকতাম, কোনো দায়িত্ব থাকতো না, কোনো চাপ থাকতো না মাথায়, সেইটাও হয় না। আসলে আমরা তো সংসার জীবনে জড়িয়ে আছি না, সেটাই বা কী করে হয়। তো সেই কারণেই বলবো তোমরা সব আশীর্বাদ করো, সব কিছু করো, কিন্তু মা হওয়ার আশীর্বাদটা আমাকে করো না, যেটা আমি কখনো কোনোদিনও হতে পারবো না। আমি চাই না সে আশীর্বাদটা করো। আমার পরিবারের মানুষরা বলতো যে অবশ্যই একদিন হবে, আমি তাদেরকেও বলে দিয়েছি তোমরা বলবে না আমাকে, আর কখনো কোনোদিনও বলবে না। আমি যেটা হতে পারবো না সেটা নিয়ে আমি আর মানে কিছু শুনতে চাই না, আমার ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমার সামনের রাস্তাগুলো কেমন একটা এলোমেলো হয়ে রয়েছে, কিছু গোছানো নেই। জানি না এই এই চিন্তাটা থেকে আমি আদৌ কোনোদিনও বেরোতে পারবো কি পারবো না সেটা আমি জানি না। তবে আমার একটু মানে একটু কি বলবো ভালোবাসার প্রয়োজন, যেটা আমার ফ্যামিলি আমাকে প্রচুর ভালোবাসে। আর তোমরা যদি এইটা বলতে পারো যে না সাথী এইভাবেই জীবনটাকে মানিয়ে নিয়ে ভালো থেকো, অনেকে তো থাকে তাই না, তাদের মতো করে হয়তো আমিও থাকবো। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিঃসন্তান, তারা হয়তো বছরের পর বছর সংসার করে যাচ্ছে, বয়স হয়ে গেছে, তাদেরও জীবনটা একভাবে কাটছে, তাদের মতো নয় আমারও কাটবে, এই আর কি। তো যাই হোক, কথা কটা বললাম তোমাদেরকে, তোমরা ওই আশাটা আমার মনে আর কেউ দেখিও না যে আমি মা হতে পারবো, আমি কোনোদিনই মা হতে পারবো না। ভারী ভারী কথা বলে নিজের মনটা তো ভারী আছেই, তোমাদের মনটাও ভারী করে দিলাম। যাকে ছাড়ো, ওর শরীরটা ভালো না, ও ছাদে শুয়েছিল, এবার ওকে বললাম নিচে যাও, এবার ও নিচে গেল, হাত পা ধোবে না স্নান করবে, জ্বর এসছে, মাথা ঘুরছে, দাঁড়াতে পারছে না, এই একটা চিন্তা জানো। মানে কি বলবো, দুদিন ভালো ছিল, ও নিজেই বলছে তুমি আসলে ভালো হয়ে গেলাম, দিয়ে আবার দেখো বিছানায় পড়েছে। ভালো লাগে, মানে চিন্তা ছাড়ে না আমার মাথা থেকে, একটার পর একটা চিন্তা লেগেই থাকে। গুড ইভিনিং সবাইকে। কোথা থেকে যে অনেকক্ষণ ধরে আমি ওই মুড়ি ভাজার গন্ধ না পিঠের গন্ধ পাচ্ছি ঠিক বুঝতে পারছি না। হয়তো আশেপাশের কারোর বাড়িতে পিঠে তৈরি হচ্ছে, নয়তো কেউ মুড়ি ভাজছে, সেরকমই একটা গন্ধ আসছে অনেকক্ষণ ধরে। বাইরে গেলে যেন বেশি পাচ্ছি, ঘরেও আসছে, মানে এতটা তীব্র, তবে গন্ধটা ভালো লাগছে। তো যাই হোক, ও গেছিল ডাক্তারের খোঁজে, চলে এসছে, অনেকক্ষণ আজ পাইনি, আগামী কাল বসবে। আর ওকে ফোন করলাম দু তিনবার, আমি বললাম যে ভালো না লাগলে বাড়িতে এসে শুয়ে থাকো। ও তো বাড়িতে এসে শোয়ার মানুষ নয়, যতক্ষণ শরীর চলে ততক্ষণ ও এদিক ওদিকই বসে থাকে, বাইরে থাকে, ঘরে থাকতে চায় না। গরমা গরম ধোঁয়া ওঠা ভাত, ভাতটা করে নিলাম। তবে তোমরা কি ভাবলে এই খাবারটা আমার জন্য? আমার জন্য নয়, দেখো থালা নিয়েছি, ঢাকা দেবো, আমার দেওরের খাবার রেডি করে রাখলাম, তোমাদের দাদারটাও ঘরে রেখে দেবো, মায়েরটা দিয়ে দিয়েছি, বাবার খাওয়া সন্ধ্যাবেলাতেই হয়ে গেছে। কিন্তু একটা হচ্ছে অসুবিধার ব্যাপার, ওরা যখন খাবে তখন সেই ভাত ঠান্ডাই হয়ে যাবে, শুধু মাই গরম পাবে, মা যেহেতু এখন খাবে তো সেই কারণে। আর সোফাটায় একটুখানি বসলে দেখো কি অবস্থা হয়, হালটা দেখো। আর যে যতবার বসবে কেউ একটু টান করবে না, বসে চলে যাবে আর আমি বারবার টান করবো।
সাথে যে কষ্ট করে একদম সন্ধেবেলা শীতে কাঁপতে কাঁপতে যে ভাত রান্না করলো, গরম ভাত সবাই খাবো বলে, কিন্তু আমি এখন ভাতটা নিতে গিয়ে দেখছি ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা। ঠান্ডার দিনে আবার ঠান্ডা ঠান্ডা ভাত, অতএব দুপুরে করে রাখলেই রাত্রিবেলা খাওয়া হয়ে যায়, এটাও খুব ভালো কথা। কিন্তু ওই যে গরম ভাত খেতে হবে। এই যে ভাত এখন নিয়ে নিয়েছি আমি, আলু ভাতে মাছ আছে, মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছে সেটা আছে, এখন খাবো। এখন বাজে বারোটা দশ, সাথী খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.